সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakkar Siddique, STR Sports YouTube channel এবং STR Sports Facebook পেজে। এই আলুর টিলাতে অটোমেটিক আমি অবস্থান করছি, কিন্তু সেই সঙ্গে একটি খেলা শুরু হয়ে গেছে এখানে। এই খেলাটি আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে যেখানে আলুর টিলাতে যে খেলা হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। মনে হবে যে একটা ক্রিকেট স্টেডিয়াম। এই যে উপরে সাত ইনডোরের মতো স্টেডিয়াম এভাবে বেঁধে দিচ্ছে এবং এখানেই কিন্তু মজার খেলা। হ্যাঁ, এই যে লোককে বেঁধে দিচ্ছে, বেঁধে দিয়েছে এবং হাতে একটি লাঠি দিয়েছে, হাতে একটি লাঠি দিয়েছে এবং বেঁধে দিয়েছে। যদি তারা লাঠি বেঁধে দেওয়া অবস্থায় এই যে পাশে যে বোতল দেখছেন, এই বোতলকে মানে লাঠি দ্বারা আঘাত করতে হবে, সে জয়লাভ করবে। ভাই, আসসালামু আলাইকুম।
জি।
আপনারা কোথা থেকে এসেছেন প্লিজ?
আমরা চাঁদপুর থেকে আসছি।
কোথা থেকে? চাঁদপুর থেকে। গুড। কোনো কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান না?
ওয়েলফেয়ার
ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে।
অ্যাসোসিয়েশন থেকে।
নাম কি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের? এই যে দেখেন, এই যে, চলে আসছে। আচ্ছা। চলে আসছে, চলে আসছে। তার মানে আপনারা দেখছেন, লক্ষ্য করছেন যে ওই প্রান্ত থেকে কিন্তু চোখ বেঁধে দিচ্ছে এবং এই প্রান্তে এসে এই যে এই বোতলে এটাকে আঘাত করতে হবে, তাহলে সে জয়লাভ করবে। ভাই, এই খেলার নাম কি?
হাড়িভাঙ্গা,
হাড়ি ভাঙ্গা খেলা, কিন্তু হাড়ি নয়, বোতল ভাঙিচ্ছে। বোতল ভাঙিচ্ছে।
এখন হাড়ি আমরা পাবো কোথায়? এই জন্য বোতল দিয়ে।
আপনি কি কি ভূমিকা পালন করছেন এখানে?
আমরা চাঁদপুর সদর থেকে আমাদের একটা ওয়েলফেয়ারের উদ্যোগে আমাদের বাৎসরিক প্রতি বছরই আমরা বিভিন্ন জায়গায় শিক্ষা সফরে যাই।
আচ্ছা, আচ্ছা।
এবছরও আমরা এই খাগড়াছড়িতে সিলেক্ট করছি। পাশাপাশি সারাদিন আমরা এই খাগড়াছড়ি এরিয়ার বিভিন্ন স্পট।